এইদিকে একটু সরে যান আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দশমিনাবাসী, গণ অধিকার পরিষদ দশমিনা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আপনাদের খুব বেশি দূরের কেউ না, আমার ফুপু বাড়ি বাঁশবাড়িয়া, বোনের বিয়ে দিয়েছি আউলিয়াপুর, এখন থাকে গার্লস স্কুলের পেছনে দশমিনাতি। আমি আপনাদের এলাকারই সন্তান, এলাকারই ভাই, এলাকারই বন্ধু স্বজন। যারা ঢাকায় থাকে হয়তো তাদের সাথে প্রায় প্রায় ঢাকায় দেখা হয়। নিশ্চয়ই আমার সাথে যাদের দেখা হয়েছে তারা কেউ বলতে পারবে না তাদের সাথে গোমরা মুখে কথা হয়েছে। এলাকার মানুষ হিসেবে হাস্যোজ্জ্বল আন্তরিকতার সাথে আন্তরিকভাবেই সবার সাথে সব সময় কথা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আশা করি বাংলাদেশের যেই জায়গায় যাই, গলাচিপা, দশমিনা তথা সারা বাংলাদেশের মানুষের সাথে আমাদের এই আন্তরিক সম্পর্ক এটা থাকবে। আপনারা জানেন 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে আজকে এই যে পতিত স্বৈরাচারী সরকারের পতন হয়েছে 2018 সালে, সেই আন্দোলন শুরু করেছিলাম আপনাদের এলাকার সন্তান আমি এবং আমার অন্যান্য সহযোদ্ধারা। আজকে বক্তব্য দেওয়ার আগেই মঞ্চে পৌঁছে গিয়েছি আমাদের কবি নজরুল কলেজ ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি জিহাদ, যিনি এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। তার বাবা আমাকে জড়িয়ে ধরে দেখেছেন, তার কান্না রাখতে পারেন নাই, তার হয়তো মনের মধ্যে ডাক দিয়েছে। জিহাদ যদি বেঁচে থাকতো সে আজকের এই সমাবেশে বক্তব্য দিত, আপনাদের সামনে কথা বলতো। এই ছাত্র অধিকার পরিষদে জিহাদের মতো অসংখ্য নেতা কর্মী যারা এই ফ্যাসিস্ট হাসিনার পতনের জন্য রাজপথে জীবন দিতেও দ্বিধাবোধ করে নাই, বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে। আমি সেদিন বাইরে ছিলাম, সেদিন সম্ভবত শুক্রবার ছিল, সেদিন 18ই জুলাই শুনলাম জিহাদ গুলিবিদ্ধ হয়েছে, সাথে সাথেই আমাদের নেতাকর্মী এলাকার ভাই ব্রাদার অনেকে যারা ছিল তাদেরকে বললাম দ্রুত হসপিটালে নেন। এবং এই যে জিহাদ সহ সেদিন প্রায় 400 450 মানুষকে গুলি করে শেখ হাসিনা জোর জবরদস্তি করে বন্দুকের নলের মুখে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করেছিলাম এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য রাজনৈতিক ঐক্য গঠন করে গণ আন্দোলন যেন সবাই গড়ে তোলে। এবং আপনারা জানেন সেদিন রাতেই আমি গ্রেপ্তার হয়েছি। আমি সহ এই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। গত 15 বছরে অসংখ্য নেতাকর্মী হামলা মামলা অত্যাচার নির্যাতন হামলা মামলার শিকার হয়েছে। তাদের সকলের ত্যাগ এবং সংগ্রামকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে আজকের এই গণসমাবেশ থেকে স্মরণ করছি কবি নজরুল কলেজের আমাদের ছাত্র নেতা, আপনাদের দশমিনার কৃতি সন্তান জিহাদ সহ এই গণ অভ্যুত্থানে নিহত সকলকে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আহত হয়ে যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, বাসায় কাতরাচ্ছেন, তাদের সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ পাক যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। এই সমস্ত ছাত্র জনতার সাধারণ মানুষের ত্যাগের ফলেই, রক্তের বিনিময়ে আজকের আমরা এই পরিবর্তিত নতুন বাংলাদেশ পেয়েছি। কাজী এই নতুন বাংলাদেশে আগামীতে যেন এই আওয়ামী লীগের ফ্যাসিবাদের মতো আর কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়, রাজনৈতিক দলের নেতা কর্মীরা সাধারণ জনগণকে জিম্মি করে জুলুম, নির্যাতন, অত্যাচার, আধিপত্য বিস্তার করতে না পারে, সেই জন্যই আমরা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের কথা বলছি। আপনাদের ছেলে হয়ে অবশ্যই খুব অল্প বয়সেই আল্লাহর কাছে শুকরিয়া, দীর্ঘ 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা পড়ে, 64 জেলার শিক্ষার্থীরা পড়ে, সারা দেশের মেধাবী শিক্ষার্থীরা পড়ে, তারা ভোট দিয়ে নেতা বানিয়েছে। তাদের প্রতি দায়বদ্ধ থেকে দেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে 25 বার হামলার শিকার হয়েছি, গ্রেপ্তার হয়েছি, রিমান্ডে গিয়েছি, নিজের নীতি আদর্শ থেকে বিচ্যুত হই নাই। একই সাথে আমার সাথে আমার অসংখ্য সংগ্রামী সহযোদ্ধারা, এই যেমন এখানে আছে যে কায়ুম ছাত্রনেতা, এই যে মেহেদি, এই যে কামাল ভাই, হেলেনা আপা, এই যে লিয়ার ভাই, এই যে মিলন ভাই, এরকম দশমিনার আরো অনেক সাহসী লড়াকু যোদ্ধারা আমাদের এই সংগ্রামের পাশে দাঁড়িয়েছিল। প্রতিকূল সময়ে গণ অধিকার ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের হাল ধরেছিল বিদায় আজকে এই গণ অধিকার পরিষদের শুধুমাত্র গলাচিপা দশমিনায় নয়, এর আগে আপনারা দেখেছেন ঢাকার বাইরে আমি রংপুর, দিনাজপুর, ঝিনাইদহ, জামালপুর, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি। আগামী 1 তারিখে নারায়ণগঞ্জ প্রোগ্রাম, 2 তারিখে নোয়াখালী, 8 তারিখে রংপুর। সারা বাংলাদেশে এই তোর আপনাদের এলাকার সন্তানের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নেতৃত্বে একটা গণজোয়ার তৈরি হচ্ছে। এবং আমরা বলছি, কোনো একক রাজনৈতিক দল সংসদে গিয়ে আওয়ামী লীগের মতো যেন অত্যাচারী ফ্যাসিস্ট রাজনৈতিক দলে পরিণত হতে না পারে, সেজন্য একটা অন্তর্ভুক্তিমূলক পার্লামেন্ট এবং বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার সব দল যেন পার্লামেন্টে থাকতে পারে, সংখ্যানুপাতিক নির্বাচন চালু করতে হবে। সংসদ নির্বাচনে 5 বছরের সংসদে এক দল ক্ষমতায় গিয়ে একেবারেই মনে করে তারা সবকিছু দখল করবে, নিয়ন্ত্রণ করবে, যার ফলে আমরা বলছি সংসদের মেয়াদ 4 বছর কমিয়ে আনবে। এই ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা আমরা এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি। সরকারও সেই লক্ষ্যে কাজ করছে। আপনাদের এলাকার সন্তান হিসেবে এসেছিলাম মূলত এই পরিবর্তনের পরে দেশে আসা হয় নাই, মাঝখানে পটুয়াখালীতে একটা প্রোগ্রাম এসেছিলাম, আপনারা সেখানেও গলাচিপা, দশমিনা সহ এই পটুয়াখালী অঞ্চলের মানুষ যেভাবে গিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা অভিভূত। আপনাদের ভালোবাসায় আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা আরো বেড়ে গিয়েছে। কাজে আমি আমার সহযোদ্ধা সহকর্মীদেরকে বলবো, আপনারা অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতো এমন উৎপাত করবেন না, এমন কর্মকাণ্ড করবেন না যার ফলে মানুষ আপনাদের প্রতি বিরক্ত হয়, আপনাদের প্রতি ক্ষুব্ধ হয়। আপনারা বিনয় আচরণ, ভদ্রতা, সৌজন্যতা, নম্রতা দিয়ে এলাকার মানুষের সাথে থাকবেন, মানুষের জন্য কাজ করার চেষ্টা করবেন। আমাদের এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে সংগ্রামের বিনিময়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে, আমরা সেটা বিশ্বাস করি। আজকে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসনের লোকেরা আছে, সকলেই জনগণের জন্য কাজ করবে। একটা বিষয় মনে রাখবেন, এখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই। কাজী আওয়ামী লীগের মতো থানায় গিয়ে পায়ের উপরে পা ফেলে ওসির সাথে গালগপ্প করা, ইউনোর সাথে গালগপ্প করা, তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করা, এইটা কোনো রাজনৈতিক দল এখন পারবে না। এখন অন্তর্বর্তীকালীন সরকার, ওসি হোক, ডিসি হোক, ইউনো হোক, এসপি হোক, যারা জনগণের জন্য কাজ করবে না তাদেরকে চাকরিচ্যুত করা হবে। যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকে সরকারি চাকরি থেকে বিতাড়ন করা হবে। আমরা দেখেছি গত 15 বছরে কিভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন সহ একটা চাটুকার গোষ্ঠী কিভাবে দলীয়করণ করেছিল। কাজে আজকে পরিষ্কারভাবে আমরা সারা বাংলাদেশের প্রশাসনে যারা কাজ করছেন তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আপনারা যদি কোনো রাজনৈতিক দলের গোলামি করেন প্রজাতন্ত্রের চাকরি করতে পারবেন না।
বেশ কিছু নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনাদের উপজেলার ইউএনওর বিষয়ে কিছু কমপ্লেন করেছে। যদি সেটা সত্য হয় তাহলে তাকে এখান থেকে বিদায় নিতে হবে, সেই ব্যবস্থা আমরা করব। পরিষ্কারভাবে বলছি, বিজেপি, বিজেডি, বয়স্ক ভাতা, এই যে সরকারের যে জনগণের জন্য যে সুবিধা, উন্নয়নমূলক কর্মকাণ্ড, কোন রাজনৈতিক দলের নেতাদেরকে নয়, যারা প্রকৃত ভুক্তভোগী, অসহায় আছে, দরিদ্র আছে, তাদেরকে পেতে হবে, তাদেরকে দিতে হবে। কোন সরকারি কর্মকর্তা কর্মচারী বিশেষ কোন রাজনৈতিক দলের প্রতি প্রীতি দেখালে তার কিন্তু চাকরি থাকবে না। এই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে আবার কোন ফ্যাসিস্ট তৈরি হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারে কোনো বিশেষ রাজনৈতিক দলের উৎপাতে আবার মানুষ অশান্তিতে থাকবে, আমরা সেটা চাই না। এলাকার সন্তান হিসেবে আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, জাতীয় পর্যায় থেকে সরকার থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আমাদের কাজ করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। কাজেই আপনাদের এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের সুবিধার জন্য আমাদের যা কিছু প্রয়োজন, যা কিছু করার তার সবটুকু ইনশাআল্লাহ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভোট দিয়ে ভিপি নির্বাচিত করেছিল। এই সরকার হয়তো 2-1 বছর ক্ষমতায় থেকে অতি দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিবে। সেই নির্বাচনে যেই সরকার আসবে তারা 4-5 বছরের জন্য সরকারে থাকবে। আপনাদের এলাকার সন্তান হিসেবে গলাচিপা দশমিনা পটুয়াখালী 3 থেকে গতকাল কি এর আগেও আমরা নির্বাচন করার ঘোষণা দিয়েছি। কারণ এটা তো আমার নানার বাড়ি, ফুপুর বাড়ি, বোনের বাড়ি, প্রত্যেক আত্মীয় স্বজন আমার তো এই গলাচিপা দশমিনায়। আমি তো এই মাটি মানুষের সন্তান, এই খাল বিলের পানি, এই কাদামাটি গায়ে মেখে তো বড় হয়েছি। তা আমি এখন জাতীয় নেতা হলেই তো আমার এলাকাকে তো ভুলে যেতে পারি না। কাজেই আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা হয়তো আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, দেখা করতে চান, পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো সবার সাথে সব সময় যোগাযোগ হয় না। আপনাদেরকে কিভাবে সময় দিতে পারি, আপনাদের জন্য আরো কিভাবে কাজ করতে পারি, সেজন্য গলাচিপা দশমিনার মানুষের জন্য আমার একজন প্রতিনিধি থাকবে, তার কাছে একটা মোবাইল নাম্বার, মোবাইল দেওয়া থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে জানাবেন, সামর্থ্যের মধ্যে থাকলে তার পুরোটুকুই আপনাদের জন্য করব। আর কতটুকু সামর্থ্য আছে সেটা তো আল্লাহর রহমতে আপনারাও জানেন। তো কাজেই এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে এই ভালোবাসা, এই সম্মানটুকু চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 64 জেলার পাহাড় থেকে সমতল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ছাত্ররা যেভাবে 28 বছর পরে ভিপি নির্বাচিত করেছে, আশা করি আপনারা গণ অধিকার পরিষদের নেতৃত্বে এই গলাচিপা দশমিনাতে আপনারা আগামীতে আমাকে সংসদ নির্বাচনে জয়ী করার জন্য আপনারা সহযোগিতা করবেন। এবং আমার একটা আমার একটা পরিষ্কার, আমার ব্যক্তিগত অনুভূতি আপনাদের সাথে সবশেষ শেয়ার করে আমার বক্তব্য শেষ করতে চাই। তারপর মাগরিবের আজান হবে, আমরা নামাজে যাব। এই গলাচিপা দশমিনায় কে কোন রাজনৈতিক দল করে, মত করে, হিন্দু না মুসলমান, সেইটা আমার কাছে বিবেচ্য নয়। এই এলাকায় দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একটা সুন্দর গলাচিপা দশমিনা বিনির্মাণ করতে চাই, শান্তি এবং সম্প্রীতির জনপদ তৈরি করতে চাই। বাংলাদেশের মধ্যে গলাচিপা দশমিনাকে একটা রোল মডেলে পরিণত করতে চাই। সেজন্য আপনারা গণ অধিকার পরিষদের যদি সাথে থাকেন, সেটি সম্ভব হবে। পুরানো নেতাদের নেতৃত্ব দেখেছেন, রাজনীতিবিদদের রাজনীতি দেখেছেন, নতুনদেরকে একবার দেখেন। আপনাদের এলাকারই ছেলে দেশ থেকে বিদেশে সমস্ত জায়গায় তার অবস্থান, সম্মান আছে। আপনাদের যদি সমর্থন এবং সহযোগিতা পাই, গলাচিপা দশমিনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাব ইনশাল্লাহ। এই আহ্বান রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।